সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد إلى آخر الآية। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত হয়েছেন আজ আমাদের এখানে একত্রিত হওয়ার কি কারণ। আমরা আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন হেফাজত ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক একটি সংগঠন। এই সংগঠনের কাজ যখন কোনো সময় ইসলামের পরে মুসলমানের পরে হামলা হয়, তখন এই সংগঠনের বসে থাকে না, প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নেমে আসে। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ আপনারা জানেন সকলে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এখানে হিন্দু মুসলিম সকলেই মিলেমিশে বসবাস করে। কিন্তু বর্তমান সময় আপনারা দেখছেন উগ্রপন্থী হিন্দুবাদী সংগঠন ইসকনের ব্যানারে ইসকনের সদস্যরা আজ এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের একজন আইনজীবীকে তারা হত্যা করেছে। এরা তারা অবশ্যই তাদের ব্যানারে হত্যা করেছে। এর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র লুকাই আছে। কথা ঠিক কিনা? অবশ্যই এই হত্যাকাণ্ডের পিছনে ইন্ডিয়ার ইন্ধন রয়েছে, আমরা এটা বুঝতে পারছি। সম্মানিত উপস্থিতি, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এই সংগঠনের মাধ্যমে আজ বাংলাদেশে বিভিন্ন জায়গায় এভাবে তারাবির নামাজ পর্যন্ত তারা বন্ধ করতে ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়েছে। কথা ঠিক কিনা? তারা একে একে এইভাবে বিভিন্নভাবে উস্কানিমূলক কাজ করে গেছে। বাংলাদেশের বিভিন্ন মুসলমান তারা হিন্দুদের সংগঠন হয়ে হিন্দুদের জমি দখল, হিন্দুদের যৌন নিপীড়ন, বিভিন্ন ধরনের অশ্লীল কাজের সাথে এই ইসকনের সংগঠনের সদস্যরা জড়িত করা ঠিক কিনা?
বর্তমান সময় আপনারা জানেন, সারা পৃথিবীতে যত রাষ্ট্র আছে 10টি রাষ্ট্র ইসকনের এই সংগঠন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জানাতে চাই, ইসকনের সংগঠন আমাদের দেশে বন্ধ করা হোক, কথা ঠিক কিনা? আমরা এই প্রতিবাদে এসেছি, একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ এবং এই সংগঠন যেন বন্ধ হয় তার প্রতিবাদে আজকের আমাদের এই সমাবেশ। আল্লাহ তাআলা আমাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করে, সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো ভূমিকা ছাড়া দুইটি পয়েন্টে কথা বলতে চাই। প্রথমত, আমরা যারা ইসলামপন্থী তাদের জন্য এটা একটি খুবই লজ্জাজনক বিষয়। আজকে চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে, তারা যখন সাইফুল ইসলাম ভাইকে শহীদ করেছে, তারা এটা দেখে নাই সে না চরমোনাই করে, না হেফাজত করে, না জামাত করে, না শিবির করে, না ইসলামী ঐক্যজোট করে, নাকি অন্য কোনো সংগঠন করে। তারা দেখেছে সে মুসলিম কিনা, সে একজন মুসলিম, সেই জন্য তাকে শহীদ করা হয়েছে। আমাদের জন্য এটা খুবই লজ্জাজনক বিষয়। আমরা এত কিছুর পরেও এখনো ঐক্য তৈরি করতে পারি নাই। দ্বিতীয় কথা, এটা আমরা হিন্দুত্ববাদী শক্তিকে স্পষ্ট জানিয়ে দিতে চাই। তোমরা হয়তো দেখছো আমরা বিভিন্ন দলে বিভক্ত। একটা উদাহরণ দিতে চাই, হাতের পাঁচটা আঙ্গুল, একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের মতো সমান নয়, পাঁচটা ভিন্ন ভিন্ন আঙ্গুল। কিন্তু যখন আমরা খাবার খাই, পাঁচটা আঙ্গুল কিন্তু এক হয়ে যায়। যখন তোমরা আমাদের উপর আঘাত করবে, ইসলামের অস্তিত্ব রক্ষায়, আমাদের মানচিত্র রক্ষায়, মুসলমানদের রক্ত রক্ষায় আমাদের হাত মুষ্টিবদ্ধ হয়ে যাবে। এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের পুণ্যভূমি। যদি তোমরা খেলা করতে চাও, ওপেন ময়দানে এসো, আমরা খেলার জন্য প্রস্তুত আছি। আসিফ আদনানের ভাষায় বলতে চাই, হুঁশিয়ার মোদির সন্তানেরা, লক্ষণ সেনের ছেলেরা, শুরু সবে গাজোয়া মোদের। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসর আলোচনা নিয়ে আসছে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইরা আমার, আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, আজ কিছুদিন ধরে ইসকনের নামে যে মুসলমানদের বিপক্ষে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য যে সংগঠন, এই সংগঠন কিন্তু শুধুমাত্র ইসলাম ধ্বংস করার জন্য নয়, এটা জেনে রাখতে হবে। আজ মনে হচ্ছে হিন্দুরা মনে করতেছে যে আমাদের বন্ধু, তা কিন্তু নয়। সনাতন ধর্মেরও কিন্তু এরা শত্রু। এরা হচ্ছে সেই, এদের শুরু হয়েছে কোথার থেকে? ইতিহাস বলতে গেলে যদি আমরা বলতে যাই অনেক সময়ের প্রয়োজন, জানতে হবে 1966 সাল থেকে এরা কিন্তু এদের সংগঠন শুরু হয়েছে। আর এরা কিন্তু ইহুদিদের দালাল। এরা চক্রান্ত করে হিন্দুদেরকে, যারা কোমা হিন্দু তাদেরকে দলে নিয়ে এরা হিন্দুবাদী বলতেছে, আসলে কিন্তু এরা হিন্দুবাদী নয়, এরা কিন্তু অরিজিনাল। এরা কিছু কি চায়? এরা চায় যে শুধুমাত্র যে তাদের দেশ দখল, আর কিছু নয়। আর এখন বাংলাদেশে যারা আছে এরা চাচ্ছে ভারতের কাছে আমাদের দেশটা তুলে দেওয়ার জন্য, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু এদের আশা আকাঙ্ক্ষা, এদের শুধু মুসলমানদের কিভাবে এরা ধ্বংস করবে, এবং এই আইডিয়া হচ্ছে এদের চিন্তা ভাবনা। এই জন্য বক্তৃতা বড় জিনিস না, আগে হচ্ছে আমাদের সংগঠন মজবুত করতে হবে। আমি যে মুসলমান, এই মুসলমানের দাবি নিতে হবে। যদি ইসকনের পক্ষে একজন কথা বলে যে ইসকন ভালো কাজ করতেছে, তাহলে তার ইমান থাকবে না, সে মুসলমান কাফের হয়ে যাবে। এর জন্য কি করতে হবে? আমাদের ইসকনের বিরুদ্ধে পরিপূর্ণ আন্দোলন গড়ে তুলতে হবে। যে ইসকনকে কি করতে হবে? বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের সদস্য যেখানে পাওয়া হবে সেখানে তাদেরকে ধরা হবে। যদি সরকার আইনগত ব্যবস্থা না নেয় তাহলে মুসলমানরা বসে থাকবে না। শুধুমাত্র আলেমরা কিন্তু বসে থাকবে না, আলেমরা মাঠে নামবেই। যদি তাদেরকে নিষিদ্ধ না করা হয় ইনশাআল্লাহ আলেমরা এক একটা করে ধরে ধরে জবাই দেবে। আজ আমাদের ভাইদের রক্ত ছড়াইছে, আমরা কি বসে থাকতে পারি? কখনো বসে থাকতে পারি না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমরা একে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।